নীল হয়ে গেছি। দেখলাম 5 জন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ।
সম্প্রতি চাঁদাবাজির দায়ে রাজধানীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ সমন্বয়ক আটকের সংবাদ পড়ে বেদনায় নীল হয়ে গিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই অনুভূতির কথা তিনি বলেছেন আজ সোমবার রাজধানীর এক অনুষ্ঠানে। আজ দুপুরে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ে যুবদলের মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন মির্জা ফখরুল। আর সেখানেই তিনি এই কথা বলেন। ৫ সমন্বয়ক আটকের প্রসঙ্গে টেনে মির্জা ফখরুল বলেন, যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি। দেখলাম ৫ জন সমন্বয়কারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংসদ সদস্যের কাছ থেকে ৫০ লাখ টাকা আদায় করেছে। মির্জা ফখরুল আরও বলেন, এটাই কি পরিণতি? এটাই কি আমরা চেয়েছিলাম? দেশের মানুষ কি কেউ এটা চেয়েছিল? এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছরও হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? জুলাই গণ অভ্যুত্থানে দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য ২,০০০-এর বেশি মানুষ নিজের জীবন দিয়েছেন বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। গুলশান থানার পুলিশ সূত্র জানিয়েছে, ১৭ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক কমিটির নেতা আব্দুর রাজ্জাক ও কাজী গৌরব অপু সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন। বলতে থাকেন, টাকা না দিলে গ্রেপ্তার করাবেন। তখন শাম্মী আহমেদের স্বামী তাদের ১০ লাখ টাকা চাঁদা দেন। আবার গত শনিবার আব্দুর রাজ্জাকের নেতৃত্বে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে যান। খবর পেয়ে পুলিশ আব্দুর রাজ্জাক সহ ৫ জনকে গ্রেপ্তার করেন। ওই দিন রাতে রাজ্জাকের সঙ্গে গ্রেপ্তার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না এবং সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। এই ঘটনায় দেশ জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়। এই পরিস্থিতিতে গতকাল রোববার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে এক জরুরি সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিতের ঘোষণা দেওয়া হয়। আজ মির্জা ফখরুল ইসলাম বলেন, আজ টেলিভিশনে, পত্রপত্রিকায় বারবার করে ডিবি অফিসের ছবি দেখানো হয়। আমাদের নেতাকর্মীরা যাদের রক তুলে নেওয়া হয়েছিল, হাত ভেঙে দেওয়া হয়েছিল, ঝুলিয়ে পিটিয়ে মারা হয়েছিল, এমনকি আমাদের জুনিয়র লিডার টুকু সাহেবকে পর্যন্ত সেদিন ছাড় দেওয়া হয়নি। কই আমাদের সাংবাদিক ভাইরা তো তাদের ছবি ছাপে না। আমি অনুরোধ করব, প্লিজ কালোকে কালো বানাবেন, সাদাকে সাদা বলবেন এবং যার যে অবদান আছে সেটাকে স্বীকার করবেন। BNP চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে একটি পরিত্যক্ত কারাগারে পাঠানো হয়েছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এই বিষয়গুলো নিয়ে কেউ এখন কথা বলে না। দেশে গণতন্ত্রের জন্য খালেদা জিয়া জীবনের সবকিছু ত্যাগ করেছেন, তাকে নিয়ে কথা বলার আহ্বান করেন মির্জা ফখরুল। বিএনপিকে যারা বিভিন্ন চাপ সৃষ্টি করে বেকায়দায় ফেলার চেষ্টা করছে, তাদের সেই চেষ্টা সফল হবে না বলে জানান তিনি।
আজ অনুষ্ঠানে মির্জা ফখরুল অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার পরোক্ষভাবে রাজনৈতিক দলগুলোকে দোষারোপের চেষ্টা করছে। তিনি আরও বলছেন, বর্তমান সরকার যারা প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন, রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করছেন ইনডিরেক্টলি যে আমরা কোঅপারেট করছি না, কথাগুলো সঠিক নয়। আমরা সারাক্ষণ তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে সহযোগিতা করছি, সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই। BNP মহাসচিব বলেন, দুর্ভাগ্য আমাদের, আমরা এমন কিছু বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছি, এমন কতগুলো বিষয় নিয়ে নিজেদের মধ্যে কোন্দলে লিপ্ত হয়েছে যা বাংলাদেশকে আরও পেছনে ঠেলে দিতে পারে। এটি ফেসিস্টদের শক্তি যোগাতে পারে, সুযোগ তৈরি করে দিতে পারে নতুন বাংলাদেশে চেপে বসার। তাহসিনা ইসলাম, সময় চিত্র, ঢাকা।